ওরে রাখি আমার চরণে গো গুরু গো, কাঙালে জেনে রাখি আমার রাখি চরণে।
আমার কাঙ্গাল জেনে
রাখি
রাখি চরণে গো
কাঙালে জেনে
আমার দয়াল গুরু, তুমি কাঙ্গাল জেনে রাখি চরণে।
অদয়ালে রে তুমি বিনে আমার আমার নাই কান্ডারি।
ও দয়ালে তুমি বিনে আমার ওরে নাই কান্ডারি।
অগ তুমি বিনে আমার আমার নাই কান্ডারি।
ওরে তুমি বিনে আমার নাই কান্ডারি।
আমার শেষের দিনে ভবনদী দিতে পারি তুমি বিনে আমার আমার নাই কান্ডারি।
ওরে শেষের দিনে ভবনদী
ওরে তুমি বিনে আমার নাই কান্ডারি।
ওরে নাই
আমার মরণ কালে কৃষ্ণ নাম দিতে তুমি বিনে আমার আমার নাই কান্ডারি।
ওরে শেষের দিনে কৃষ্ণ নাম দিতে ওরে তুমি বিনে আমার নাই কান্ডারি,
সেদিন এসে আমায় আমায় দিও গো দেখা।
ওরে সেদিন এসে আমার দিও গো দেখা।
সেদিন আমি বব পারে আমি দাঁড়াবো একা, সেদিন এসে
যেদিন বাবা পারে আমি দাঁড়াবো একা, সেদিন এসে তুমি দিও গো দেখা।
যেদিন আমি জন্মের মতো আমায় দিও গো দেখা।
যেদিন জন্মের মতো আমি হব একা, সেদিন এসে আমায় দিও দেখা।
যেদিন আমি জন্মের মতো আমি হব একা, সেদিন এসে আমার আমায় দিও গো দেখা।
যেদিন জন্মের মতো আমি হব একা,
সেদিন এসে আমার
সেদিন এসে আমায় দিও দেখা।
তুমি বিনে আমার আমার আর কে নাই।
তুমি বিনে আমার আর কেউ নাই।
যেদিন আমার মানবের লীলা হলীলা সাঙ্গ হবে, তুমি বিনে আমার আমার আর কেহ নাই।
ও যেদিন মানব লীলা আমার সঙ্গ হবে,
তুমি বিনে
ওরে তুমি বিনে আমার আর কেহ না।
যেদিন আমার গনার দিন ওরে ফুরাইয়া যাবে, দয়াল রে তুমি বিনে আমার আর কেহ নাই।
ও যেদিন গনার দিন ওরে পুরাইয়া যাবে, ওরে তুমি বিনে আমার আর কেহ না।
বাইরে গুরু
মাতা গুরু
গুরু পিতা দয়াল গুরু হন হনপতি।
গুরু মাতা গুরু পিতা, ওরে গুরু হনপতি।
ও দয়াল গুরু ও গুরু বিনে জগতে শিবের নাই আর কোনো গতি।
গুরু বিনে এই জগতে
এ জগতে
দিবে নাই রে অন্য গতি।
হায় হায় দয়াল আমি নিবেদন তোমায় তোমায় জানাইয়া রাখি।
ওরে আলি বেদন আমি জানাইয়া রাখি,
আমার শ্বশুর দিলে দয়াল রে আমার দিও না বাকি, নিবেদন জানাইয়া রাখি।
আমার শেষে দিনে দিও না বাকি, আমি আলি বেদন জানাইয়া রাখি।
আমার মরণে কালে দয়াল আমায় দিও না পাখি, আমি নিবেদন তোমায় তোমায় জানাইয়া রাখি।
আমার মরণ কালে দিও না পাখি, আলি বেদন জানাইয়া রাখি।
আরে নিবেদন তোমায় জানাইয়া রাখি,
ওরে নিবেদন তোমায় জানাইয়া রাখি,
দয়াল নিবেদন তোমায় জানাইয়া রাখি।
নিবেদন তোমায় জানাইয়া রাখি,
আমার মরণে কালে দিও না পাখি,
নিবেদন জানাইয়া রাখি,
ওরে মরণে কালে দিও না পাখি।
নিবেদন জানাইয়া রাখি।
গুরু জয় গুরু জয় গুরু জয়।
গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
আহা ভক্তগণ, আপনাদের সবাকার শ্রীপাদ মধ্যে কোটি কোটি ধন্যবাদ জ্ঞাপন করছি। ভক্তগণ, হে বৈষ্ণব মণ্ডলীগণ, মায়েরা, বাবারা, বন্ধুগণেরা, ছোট বড় স্নেহাশিস বোনেরা, ভাইয়েরা, সবাকার শ্রীচরণ পদকমলে আমার দণ্ডবত জ্ঞাপন রইল। এখানে এই যে অঙ্গনটা শ্রীবাস অঙ্গন, এই শ্রীবাস অঙ্গনে হুম শ্রীবাস অঙ্গনে প্রবেশ করা মাত্র বড় ছোটর ভেদাভেদ নাই, সবাই সমান, যে যার চরণ থেকে পদধূলি নেবে। ব্রহ্মাণ্ড ঘুরিতে ঘুরিতে কোনো ভক্ত জীব কৃষ্ণ প্রসাদে পায় যদি ভক্তিলতা বীজ, যদি নিষ্কিঞ্চন ভক্তের নিষ্কিঞ্চন ভক্তের পদধূলি যদি অঙ্গে কণিকা মাত্র লেগে যায়, কোটি কোটি জন্মের মহা মহা পাপরাশির সাথে সাথে ক্ষয় হয়ে যায়। কণিকা মাত্র। আপনাদের গত কয়দিন আগে আপনাদের কুলাউড়ার ব্রাহ্মণ বাজারে কীর্তন করেছি, জানি না আপনারা ছিলেন কিনা, এখানে অনেকেই ছিলেন। আমি এত আনন্দিত আপনাদের কুলাউড়াতে আবার আসতে পেরেছি কীর্তন করতে। তোর সঙ্গে কীর্তনে যারা এসেছেন অনেক দূর দূরান্ত থেকে ভক্ত, সবার কাছে আমার একটাই প্রার্থনা, যদি বসার জায়গা থাকে আপনারা আসলে বসে যান, দাঁড়িয়ে ভজন হয় না, দাঁড়িয়ে কীর্তন হয় না। এবার আপনারা নির্ণয় করুন, আপনাদের ভালো লাগলে বসবেন, নাইলে নাই, তবে যাবেন না। আবার ভালো করতে গিয়ে যদি আবার বুড়া ধরে দেখো, এটা দরকার নেই। অনেক সময় আমরা বলি বসে যান, আবার লজ্জায় মুখ লুকিয়ে আস্তে আস্তে বাড়িতে চলে যায়, তাই লাভের থেকে ক্ষতি হয়ে যায় বেশি। তারপরে আপনারা কষ্ট পাবেন না, যারা এই যে দুইটা অস্ত্র ফিট করছেন আমার চোখের সামনে, এই যে দুইটা অস্ত্র, এই দুইটা অস্ত্রের কারণে আমি কোনটা দেখলাম না, আপনারা দেখলাম কিছু। আরো দশ মিনিট পরে আমি আর এইদিকে চাইতামই না, আমার এইদিকে চাইতে হইব। ভক্তগণ, আমার অপরাধ নেবেন না আপনারা, কারণ চর্মচক্ষু তো চর্মচক্ষু চর্মচক্ষু আমাদের, এটাই অনেক কিছু হয় না। দিব্যনয়ন থাকলে সবকিছু হইতো। অপরাধ নেবেন না, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাই। আপনারা তো লাইটের পিছনে দাঁড়াইছেন, একটা বার আপনারা রেকর্ডিং এ ফেলে একবার এদিকে এসে দাঁড়ান, দেখুন কেমন লাগতেছে। যদি আপনাদের ভালো লাগে আমারও ভালো লাগবে। Joy Radhe. ভক্তগণ, রাগ করার কোনো বিষয় নয়, জায়গাটা ভজনের জায়গা, ভক্তির জায়গা, এখানে বুঝিয়ে বলতে হবে। কথা বলবেন না আপনারা, বুঝাতে হবে। ভক্তি দিয়ে, প্রেম দিয়ে আমার মহাপ্রভু জগৎকে বাসিয়েছেন, ভক্তি দিয়েছেন, প্রেম দিয়েছেন, কখনো রাগ করেন নাই। রাগ করছেন একদিন মাত্র জগাই মাধাইয়ের সাথে। হুম হুম,
জয় নিতাই। আসলে হচ্ছে কি, ওই যে সানগ্রামগুলো জ্বলছে, কীর্তনিয়ার চোখে রিফ্লেকশন হচ্ছে, যার ফলে উনি ওদিকে তাকাতে পারছেন না। তো এখানে কীর্তন সংশ্লিষ্ট কর্তৃপক্ষেরও অনুরোধ, যদি আপনারা সানগ্রাম বন্ধ করে অন্য কোনো ডিভাইস ব্যবহার করতে পারেন তো করুন, আর যদি অন্য কোনো ডিভাইস ব্যবহার করা না যায় দয়া করে বন্ধ করুন। জয় নিতাই, জয় গৌর।
রাধে রাধে হরি বল।
বাসাইলে রে বাবা, বাসাইলে। জয় নিতাই মহাপ্রভু, জয় নিতাই। সবাই মিলে প্রেমানন্দে বাহু তুলে একটা হরি বলের ধ্বনি করুন। Joy Radhe. এবার আমি ভক্তবৃন্দের শ্রীবদন দর্শন করতে পারছি। এবার আমার এই যে যারা ভক্তরা দাঁড়িয়েছেন আপনাদেরকে দেখতে পারছি। সবাগার শ্রীপাদ মধ্যে আমি কোটি কোটি দণ্ডবোধ জ্ঞাপন করছি। সবাই হাত উপর দিকে তুলে বলুন একবার জয় জয় হরি বল, হরি বল। বাহ, এরকমই হয়, এরকম হয়, হয় চালানো যায়, এরকম আপনি চালাতে পারেন। হুম হুম। এবার আস্তে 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 ভক্তগণ, গৌরাঙ্গই গুরু, গুরুর ভাবাকৃতি দর্শন। গুরু হচ্ছেন আমাদের সেবক ভগবান। কথাগুলো শুনো মা, কথাগুলো বোঝার চেষ্টা করুন। গুরুদেব আমাদের সেবক ভগবান, সাক্ষাৎ ভগবান। আর আজকে আমরা যাকে ডাকছি, যার কীর্তন করছি, উনি হচ্ছেন আমাদের আরাধনা বস্তু, আরাধ্য ভগবান। আরাধনা করে তাকে ডাকতে হয়, আরাধনা করে তাকে আনতে হয়। শ্রী গুরুর চরণে রতি, সেই সে উত্তম গতি, যাহা হইতে পুরে জীবের সর্ব আশা। শ্রী গুরুর পদবাক্য হৃদয়ে করিয়া ঐক্য, আর না করে জীবে কোন আশা।
আশা
ভক্তগণ, মায়েরা আমার, গুরুর চরণে রতিমতি যদি না থাকে, শাস্ত্রকার বলছে গুরু তৈয়া গৌরাঙ্গ ভজে,
বোঝে।
দয়াল গুরু রেখে যদি কেউ গৌরাঙ্গ ভজে, সেই পাপী সেই দুরাচার নরকে মজে। হরিবল হরিবল।
গুরুগীতা প্রমাণ, গুরুগীতা প্রমাণ দিয়েছি। দীক্ষা দেন যে গুরুদেব, দীক্ষা দিয়ে।